والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. মাবুদ, মাবুদ, কাবা ধরা হাত, গভীর রাত, তোমার দরবারে আলেম ওলামাদেরকে সাথে নিয়া, দাড়ি পাকা বাবার বয়সী মুরব্বীদের নিয়া, মাবুদ, অরুণ তরুণ নবীন প্রবীণ বাপ ভাইদের নিয়া, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়া, ক্যাপিটাল সিটি ঢাকা জেলার এই শ্যামপুর থানার আওতার মধ্যে আল্লাহ গো, এই পোস্তগোলা ঐতিহাসিক 7 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আল্লাহ গো, পঞ্চম রজনীতে তোমার দরবারে হাত দুখানা উত্তোলন করলাম। মাবুদ, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হইছে জানা নাই। আজকের মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। মাবুদ, মাবুদ, তুমি যদি কবুল না করো, কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি মাফ না করো, কে মাফ করবে গো আল্লাহ? তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন না।
দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে, মা যদি রাগ করে বাবার কাছে যায়, বাবা রাগ করলে মায়ের কাছে যায়। আল্লাহ, দুনিয়ার কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পেলে আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোনো মামলার আসামি এক কোর্টে জামিন না পাইলে আর এক কোর্টে যায় গো আল্লাহ। তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি আমাদের গুনার প্রতি রাগ হয়ে আমাদের তাড়ায় দাও, বলেন, আরে আল্লাহ, আমরা কার কাছে যাব? একটা ডাক দেন না, মায়া লাগায় বলেন না আল্লাহ। দেন না, দেন না, বলেন না আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার ওই দরজায় রইলাম পড়িয়া। ডাক দেন না, বলেন না আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার ওই দরজায় রইলাম পড়িয়া। যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, সমস্ত গুনাহ মাফ কইরা দাও নিজ গুণে। ডাক দেন না, বলেন না আল্লাহ। আরে বলেন না, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমি জানি না কার মনে কি বেদনা। আল্লাহ গো, কার জানি দাদা নাই, দাদি নাই, কার জানি নানা নাই, নানি নাই, আবার কার জানি রে মা আছে, বাবা নাই, কার জানি বাবা আছে, মা নাই, আবার কার জানি মাও নাই, বাবাও নাই। আবার কোন ভাই বোন যেন দাঁড়ে দাঁড়ে ঘুরে আর মনে মনে কেঁদে কেঁদে তোমার কাছে বলে, প্রাণের বাবা, বাবা গো, বাবা, বাবা বলে আমি ডাকিব কারে? বাবা আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মু, আম্মু গো, আম্মু, আম্মু বলে আমি কারে ডাকিব? ও মায়ের পাগলের একটা ডাক দেন না, বলেন না, ইয়া আল্লাহ। আম্মু আমায় থুইয়া কবর দেশে ঘুমাইল, কত কষ্ট করলো মা বাপ সংসারে। আরে ও যুবক ভাইরা, যুবতী বোনেরা, আরে আমার বাবারা ভাইরা, কোন মায়েরে ভুলে গেছো, কোন বাবারে ভুলে গেছো রে? কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই আল্লাহ কবরে। মরিয়া গেছে যাহাদের মা আর বাপ, দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। আমার আল্লাহ, যাদের মা বাপ দুনিয়া নাই, তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও গো আল্লাহ। যাদের মা বাপ বেঁচে আছে, হায়াত বাড়াইয়া দাও। মায়ের বংশের ময় মুরব্বী নানা নানি যাদের নাই, তাদেরকেও জান্নাত দিয়ে দাও। বাবার বংশের ময় মুরব্বী দাদা দাদি যারা হারাইলো, ওই দাদা দাদিরেও মাফ কইরা দাও। আল্লাহ, যাদের মা বাপ বেঁচে আছে, তাদের মা বাবার হায়াত বাড়াইয়াই দাও। আল্লাহ, যাদের মা বাপ অসুস্থ, সুস্থ কইরা দাও। ও আমার আল্লাহ, তামাম পৃথিবীর মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, জিন ইনসান যারা কবরবাসী, তাদেরকে জান্নাতবাসী বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা জীবিত আছি, সবার জন্য হেদায়েতের ফয়সালা করে দাও। আল্লাহ, খাস করে আমার বাংলাদেশের জনগণ, প্রশাসন সবাইরে কবুল করে লও। আয় আল্লাহ, ঢাকা জেলারে কবুল কইরা লও। অত্র এলাকার অদূরে সুদূরে কাছে কিনারে আল্লাহ, পারিবারিক কবরস্থানে, এলাকার কেন্দ্রীয় গোরস্থানে যারা শায়িত, তাদের কবরটাও জান্নাত বানিয়ে দাও। ও আমার আল্লাহ, এই পোস্তগোলা ঐতিহাসিক পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহাসম্মেলন কমিটিকে কবুল করিয়া নাও গো আল্লাহ। কমিটির মধ্য থেকে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদেরকে জান্নাত দিয়া দাও আল্লাহ। খাস করে মরহুম হাজী হাবিবুল্লাহ আমার অত্যন্ত মোহাব্বতের শ্রদ্ধার মানুষ ছিল গো আল্লাহ। আয় আল্লাহ, তার কবরটা জান্নাত বানাইয়া দাও। ওনার সাথে আরো যত মানুষ ইন্তেকাল করেছে আল্লাহ, আয় আল্লাহ, এই কমিটি, এই এলাকার নর নারী, ধনী গরিব যারা এই কবরে আছে, সবার কবর জান্নাত বানিয়ে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, ওনার ছেলে মেয়েদের হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, ওনার বংশের ময় মুরব্বীদের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি আল্লাহ, ওনার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, সম্মানিত উপস্থাপক, পরিচালক মাওলানা কাজী মারুফ বিল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, আলহাজ মাওলানা মুজিবুর রহমান সাহেব হুজুর হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ। ও আমার আল্লাহ, আয় আল্লাহ, একটা ডাক দেন না, বলেন না, ইয়া আল্লাহ। ও আমার আল্লাহ, আমার বাচ্চু ভাই, আমার পরিচিত অপরিচিত যত ভাই বন্ধু এখানে এসেছে আল্লাহ, সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও গো আল্লাহ। আয় আল্লাহ, অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করিয়া দাও। যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নাই, সুখ দিয়া দাও। যাদের সন্তানাদি হয় না, নেককার সন্তানাদি দান করিয়া দাও। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও। আল্লাহ, যারা চাকরি করে, প্রমোশন দিয়ে দাও। যারা লেখাপড়া করে, রেজাল্ট ভালো করে দাও। আল্লাহ, যারা বিদেশে আছে, আল্লাহ, সকল প্রবাসী ভাই বন্ধু বাবাদের তুমি ভালো রেখো আল্লাহ। আয় রুজি রোজগারে বরকত দিয়ে দিও। সময় মতো সহি সালামতে নিরাপদে দেশে সন্তান দেশে ফেরত আনিয়ে দিও। যারা বিদেশ যাওয়ার জন্য টাকা জমা নিয়ে আটকা পড়ে রইল, আল্লাহ, দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও গো আল্লাহ। স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা ছাত্র ছাত্রীদের লেখাপড়া যেন ভালো করে দিও। বাবা মার মুখে হাসি ফোটানোর তৌফিক দিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, অত্র এলাকার মা বোনদের পর্দানিশি বানিয়ে দাও আল্লাহ। মা বোনের ঠান্ডার মধ্যে বসে বসে বয়ান শুনলো, তফসির শুনলো। আল্লাহ, আমার এই মা বোনদের কবুল করে লও। আয় আল্লাহ, আমার এই মা বোনদেরকে ফাতেমার উত্তরসূরি হিসেবে কবুল করিয়া লও আল্লাহ।
অত্র এলাকার সমস্ত যুবক বন্ধুদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরাইয়া দাও, দিনদার, পরহেজগার, ইমানদার, আল্লাহওয়ালা বানাইয়া দাও। আল্লাহ, রোডে ঘাটে চলাচল করে হুন্ডা মোটর সাইকেল, কত ড্রাইভার, কত হেল্পার, কত কন্ট্রাক্টর হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ, নিরাপদে রাইখো, রোড ঘাটের অ্যাক্সিডেন্ট থেকে তুমি বাঁচায় রেখো আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিলের অন্যান্য দাওয়াতি মেহমান, অতিথিবৃন্দ, আলেমবৃন্দ, বক্তা, শ্রোতা, নারী পুরুষ, ধনী গরিব, ছোট বড়, মিডিয়ার কর্মী ভাইদের সহ, আয় আল্লাহ, সবার জন্য দোয়া করতেছি, তুমি দোয়াগুলি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন, সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করিয়া দেন। আয় আল্লাহ, যত ওলি আল্লাহগণ বেঁচে আছেন, তাদের হায়াত বাড়ায় দেন গো আল্লাহ। সারা পৃথিবীর সমস্ত মসজিদ, মাদ্রাসা, খানকা, মার্কাজ বিবাদ মিটা আবাদ করিয়া দেন গো আল্লাহ। আমার বাংলাদেশকে নির্বাচনকে কেন্দ্র করে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, রক্তপাত থেকে দেশ ও দেশবাসীকে হেফাজত করো আল্লাহ। হায় আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও গো আল্লাহ। হায় আল্লাহ, জীবনে একবার হইলেও স্বপ্নের মাধ্যমে নবীজি দিদার নসিব করিয়া দাও। হায় আল্লাহ, মাহফিল শেষে যে যেখানে যাবে যাব, সহি সালামতে পৌঁছায় দিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া লও। আল্লাহ, যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নাই তাও দিয়ে দিও। আল্লাহ, যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে মনে নাই তাও কবুল করে নিও। মাবুদ, ওলি আল্লাহর খাতিরে দোয়াগুলি কবুল করে নাও। আল্লাহ, এই সম্মেলনে যারা অর্থ দিয়া, শ্রম দিয়া সাহায্য করলো, আল্লাহ, তাদেরকেও তুমি কবুল করে নাও। আল্লাহ, কষ্টের অর্থ ব্যয় করে 100 টাকার মায়া ত্যাগ করে যারা আমার কিতাব নিল, নিচ্ছে, নিবে, এই কিতাব যেই ঘরে ঢুকবে, ঘরটাকে রহমতি বরকতি ঘর বানিয়ে দিও। আল্লাহ, 100 টাকার বরকত কোটি কোটি গুণে দুনিয়া আখেরাতে মিলাইয়া দিও। ইয়া আল্লাহ, নবীজির উসিলায়, নবীজির মহব্বতে দোয়াগুলি কবুল করিয়া লও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين. ওগো আমার আল্লাহ, মোনাজাত তো শেষ হয়ে যাবি, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল। একটা কথা জিগাই, আমি পাগল, তুমি মাফ করে দিও, আমার গোনা মাফ হইছে নি? বলেন না, আমার গোনা মাফ হইছে নি? আমরার তওবা কবুল করছো নি? আমাদের দোয়া কবুল হইছে নি? যেদিন আমাদের নবী মৌতের চিঠি পাঠাইবা, এটা ডাক দেন না, বলেন না, ইয়া আল্লাহ। আরে বলেন না, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। যেদিন আমাদের নবী মৌতের আজরাইল পাঠাইবা, ওই দিন নিও আমাদের জবানে জারি করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যাদের কিতাবের প্রয়োজন, স্টেজে কিতাব।